আবু বকর কয় ওমর ভালো, ওমর কয় আবু বকর ভালো। আল্লাহু আকবার। তো হযরত ওমর বলতেছেন, ভাইজান আমার নেকি আপনার চেয়ে বেশি, এর প্রমাণ কি, দলিল কি? আল্লাহ। হযরত আবু বকর বলতেছে, ওমর আমি আজকে নবী পাকের কাছ থেকে আয়াত শুনেছি, আল্লাহ পাক বলেছেন ইল্লা মান ইযাফ লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামাতি ওয়া ইয়াখলুদ ফীহি মুহানা ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। ওমর, আজকে আয়াত পেয়েছি, হুজুর বলেছেন যেই ব্যক্তি যত বড় গুনাহগার, যত বড় গুনাহগার, ওই লোকটা তওবা করার সাথে সাথে আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহ নেকি বানায় দেয়। তো ওমর, আমিও কাফের ছিলাম, তুমিও কাফের ছিলে একসময়, নবী নবী হওয়ার আগে, আমাদের কাছে দাওয়াত আসার আগে। তো কাফের থাকাকালে তুমি আমার চেয়ে আকাম একটু বেশি করছো, কাফের থাকাকালে আকাম তুমি বেশি করছো, আমি কাফের থাকাকালে তোমার সমান আকাম করি নাই। তো তুমি যেহেতু আকাম অন্যায় বেশি করছো, গুনাহ তুমি বেশি করছো, তওবা করার সাথে সাথে তোমার বেশি গুনাহ বেশি নেকি হয়ে গেছে। আর আমি ওই সময় আকাম বাড়িটা করিয়ে পারি নাই বলে তওবা হলে কয়টাই বা নেকি হয়েছে। কাজী এই দৃষ্টিতে এই দলিলে তোমার নেকি আমার চেয়ে বেশি। হযরত ওমর কয়, আমি দলিল পরসা বুঝি না, আমার কাছে অত দলিল দালাইল নাই, আমার নেকি বেশি, আপনি তো দলিল দিয়েই বললেন, তাহলে ঠিক আছে আমার গোটা জিন্দেগির বেশি নেকি আপনারে দিয়ে দেব, আর আপনার এক রাতের নেকি আমারে দেবেন, পাল্টাবেন নাকি কন? এক রাত, অনলি এক রাত, আর কিছু চাই না। হযরত আবু বকর বলতেছেন, রাত কোনটা কও, শবে বরাত না শবে কদর না কোন রাত কও, নাকি পয়লা বৈশাখের রাত কও, কোন রাত কও? তা বলতেছে যে না, রাত হলো যে রাত্রে আপনি নবী পাককে নিয়ে হিজরতের জন্য, ওই সময় তিনটে রাত গেছে, এক রাত্রে আপনি নবীকে নিয়ে কাফেরদের বেষ্টনী ভেদ কইরা জীবনের রিস্ক আর ঝুঁকি নিয়ে আপনি কাঁধে করে নিয়ে নবী পাককে গারে সোর পর্যন্ত নিয়ে গিয়েছিলেন। এ রাতটা বড় মহা বিপদের রাত, কথা বলেন, ধরা পড়লে আবু বকরও মার খাইতো না। দুই নম্বর, ওই গারে সৌরে আপনি পালাইছিলেন যে দুই রাত, তার ভিতরে একটা রাত, তিন রাত, তার ভিতরে এক রাত্রে আপনাকে সাপে দংশন করেছিল, সে সময় আপনার রানের উপরে নবী পাক মাথা দিয়ে শোয়া ছিলেন। আপনাকে সাপে দংশন করছে, আপনি নীল হয়ে গেছেন, চোখ থেকে পানি পড়ছে, তবু আপনি নবীকে ডাকেন নাই। নবী পাক আবু বকরের চোখ থেকে গরম পানি যখন নবী পাকের চেহারার উপরে পড়ছে, তখন নবী সজাগ হয়ে গেছে, মনে করছে যে মনে হয় আবু বকরকে তীর মারছে, তাই রক্ত গরম, পা চোখের পানিও গরম, সে রক্ত মনে আমার চেহারা পড়ছে। হুজুর সজাগ হয়ে দেখে যে আবু বকর নিস্তেজ হয়ে গেছে, একেবারে ঢলে পড়ছে, কিন্তু তবুও নবীকে ডাকছেন না। হুজুর সজাগ হয়ে বললেন, আবু বকর, হুজুর আবু বকর সাড়া দিচ্ছেন না। যখন আবু হুজুর উঠছেন, আবু বকর গড়িয়ে পড়ছেন, যেই পাহাড়ের গুহার ভিতরে একটা ছিদ্রকে উনি পা দিয়ে আটকায় রাখছিলেন, ওই জায়গা থেকে পাটা সরে গেছে, সাথে সাথে একটা সাপ বেরিয়ে আসছে। হুজুর টের পাইছে এই সাপে আবু বকরকে দংশন করছে, দেখে পায়ের তলায় দাঁতের দাগ। হুজুর মুখ থেকে একটু থুতু ও জায়গা লাগাই দিলেন। যখন থুতু লাগাই দিয়েছে বিষ পানি হয়ে গেছে। কোন সুবহানাল্লাহ। আবু বকর হুশ হয়েছেন। আবু বকর, তোমাকে সাপে কামড়াইলো, তুমি আমাকে কেন ডেকলে না? আবু বকর বলে, হুজুর যদি আমি মরিও যাইতাম তবু আপনাকে ডাকতাম না। আমার মতো লক্ষ আবু বকরের জীবনের চাইতে আপনার দশ মিনিটের ঘুমের দাম বেশি, আপনার ঘুমের দাম বেশি, এই জন্য আপনাকে ঘুম ভাঙ্গাই নাই, আমি ডাকি নাই। আশেকে রসুল, আশেকে নবী, একেই বলে আশেকে রসুল আর আশেকে নবী। আমার বাংলাদেশে বিশ্ব আশেকে রসুলের তো অভাব নাই। রোড রাইটিং, ওয়াল রাইটিং, মিছিল আর মিটিং ইত্যাদি করে, আগাগোড়া কোনো জায়গা সুন্নতের বালাই নাই। কলব মে সোজ নেহি, রোহ মে এহসাস নেহি, কুছ ভি पैगाম মোহাম্মদ কা তুঝে পাস নেহি। তু কুজাওয়া সুন্নতে আহমদ কুজা বা মোহাম্মদ কাই বুয়াদ নিসবত তুরা। মোসের সুন্নত নাই, চুলের সুন্নত নাই, নামাজের সুন্নত নাই, পোশাকের সুন্নত নাই, ডিলার সুন্নত নাই, দস্তারখানের সুন্নত নাই, শুধু আশেকে রসুলের মিছিল আছে। সিদ্দিকে আকবর আশেকে রসুল, নবীর ঘুম ভাঙ্গার নাই। সাপটা এসে মোড়া দিয়ে নবীর সামনে বসা, সাপে কথা কয় না, চুপ করে বসে রয়েছে। হুজুর বললেন, ও সাপ, তুই আমার আবু বকররে কামড়ালি কেন? তো সাপ কয়, সর্প এসে কেন্দে বলে নবীবর, সর্প আমি ঈসা নবীর জামানার। শুনেছিলাম একদিন তাহার মুখেতে, মোহাম্মদ নবী আসবে রে শেষ কালেতে। হুজুর আমার বয়স অনেক বেশি, সাপে আর কচ্ছপে অনেক লম্বা হায়াত পায়। হুজুর আমার বয়স অনেক বেশি, আমার রোজার বয়সটা চলে প্রায় ছয়শো বছর। আমি একটানা রোজা, এর ভিতরে সেহরিও খাই নাই, ইফতারও খাই নাই, লাগাতার ছয়শো বছর প্রায়। আমি একদিন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মজলিসের পাশে ছিলাম। আমি সাপ সর্বকালে মানব জাতির শত্রু, মানুষে আমারে দেখলে মেরে ফেলবে। ঈসা নবী আলাইহিস সালাম তার উম্মতকে সামনে করে নিয়া আপনার ভবিষ্যৎবাণী শোনাচ্ছিল, ইয়াতি মিন বাদ ইসমুহু আহমদ, আমার পরে একজন নবী আসবে, উনি হবে খাতামুন নবিয়িন, লা নাবিয়্যা বাদাহু, ওনার পরে কোনো নবী আসবে না, উনি শেষ নবী। ওই নবীর জীবন ব্যবস্থা এরকম হবে, তার জীবনযাপন এমন হবে। মক্কায় তেরো বছর নবুয়তি করার পরে কওমের নির্যাতন সহ্য করতে না পাইরা হিজরত করে মদিনায় যাবে। হিজরতের আগে তিন রাত এই জায়গা থাকবে, এই গুহার মধ্যে থাকবে, অমুক জায়গা গারে সৌরের গুহার মধ্যে থাকবে। এইটা আমি ঈসা নবীর বক্তব্য শুনেছি, সেই থেকে সেখান থেকে রওনা দিয়েছি আপনার সাথে দেখা করব। আমি এই গুহার মধ্যে এসে ঢুকলাম, পাহাড়ের সব জায়গা খুঁজে এই গুহাটাই পাইলাম।
আমার অনুমান যে এইটার মধ্যে আপনি থাকবেন। আমি গুহার মধ্যে আইসা আজ পাঁচশো ছয়শো বছর পর্যন্ত চেষ্টা চালাইয়া ছিদ্র করি, একশো ছিদ্র আমি বানাইছি। জানি গুহার মধ্যে মানুষ বসবাস করতে গেলে, অবস্থান করতে গেলে ছিদ্র বন্ধ না করে অবস্থান করবে না। আমরা সাপ থাকি, বিচ্ছু থাকি গুহার মধ্যে, এইটাকে পরিষ্কার না করে মানুষ অবস্থান করবে না। আমি একশো ছিদ্র এজন্য করেছি, কতগুলো ছিদ্র বন্ধ করবে, একটা না একটা ছিদ্র ফাঁকা থাকিয়েই যাইবে, সেই ছিদ্র দিয়ে আমি ঢুকে বের হয়ে আপনার সাথে সাক্ষাৎ করব। নিরানব্বইটা ছিদ্র আবু বকর তার গায়ের জামা ছিঁড়ে ছিদ্র করে ছিদ্রগুলোকে বন্ধ করেছে, একটা ছিদ্র বাকি। আমি নিরানব্বইটা ছিদ্রের কাছে চেষ্টা চালাইছি, প্রত্যেক জায়গা দেখি টাইট করে মুখ আটকানো, কোনো জায়গাতে বের হইতে পারলাম না। ও সব জায়গা দংশন করেছি, কোনো জায়গা খোলে না। অবশেষে এসে এই ছিদ্রটার কাছে মানুষের ঘিরান পালাম, আর দেখলাম মানুষের পা। চিন্তা করলাম যদি এখানে দংশন করি তাহলে পা সরাই নিয়ে যাবে, আর আমি আপনার সাথে দেখা করতে পারবো। এই ছয়শো বছরের ভিতরে আমি বাহিরে কোথাও যাই না, ছয়শো বছরের মধ্যে বাইরে যাই না, আমি খানাও খাইতে যাই না। বাহিরে গেলে মানুষের সাথে দেখা হবে, মানুষে পিটায় মেরে ফেলবে, আমার সাধনা আমি ব্যর্থ হব। এই জন্য ছয়শো বছর আমি রোজা, আল্লাহ পাক আমাকে শক্তি দিয়েছে, এক রোজা আমার ছয়শো বছর। অবশেষে আজকে আপনি এখানে গুহার ভিতরে আজ তিন দিন পর্যন্ত আমি চেষ্টা করি আপনার সাথে দেখা করব, সমস্ত ছিদ্রগুলো বন্ধ। অবশেষে দেখলাম আবু এই পায়ে যদি দংশন না করি পা সরাবে না, আর আমার ছয়শো বছরের সাধনা আমার ব্যর্থ হয়ে যাবে। তাই আমি হুজুর নিরুপায় হইয়া আমি আবু বকরের পায়ে দংশন করেছি। আমি এই জন্য দংশন করি নাই যে আবু বকর মারা যাবে, আমার দেখা করার জন্য আপনার সাথে আমি নিরুপায় হয়ে দংশন করেছি হুজুর। কসুর আমায় মাফ করে দিন নবীবার, আখেরাতে নাহি দরে পরোয়ার। আমার যে অন্যায় হয়েছে আল্লাহর হস্তে আমাকে মাফ করে দেন, কিয়ামতের জন্য আল্লাহ পাক আমাকে না ধরে, আমি স্রেফ আপনার সাথে দেখা করার জন্য হুজুর নিরুপায় হয়ে দংশন করেছি। ওই সময় আবু বকর পা সরাই নাই। এই কিসসা ওমর শুনছে। আবু বকর বল, ওমর বললেন, ভাই এই রাত অথবা যে রাত্রে আপনি নবীকে কাঁধে করে নিয়ে আসেন, এই দুই রাত্রের একটা রাতের নেকি আমারে দেবেন, আর আমার সারা জীবনের নেকি দিয়ে দেবো, পাল্টাবেন নেকি করেন। তা আবু বকর কয় যে আমার ওই রাত্রে কতগুলো নেকি হয়েছে তা তো জানা না, আমি শুনিয়ে নেই, ঠকি যাই না, জিতে যাই না, শুনি পাল্টায় শেষে। চলো যাই হুজুরির কাছে। দুই শ্বশুর গেছে হুজুরির কাছে, যে বলতেছে হুজুর আজকে একটা গনিমত সুযোগ পাইছি, ইউযাআফ লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামাতি ওয়া ইয়াখলুদ ফিহি মুহানা ইল্লা মান তাবা ওয়া আমানা। এই আয়াতের দৃষ্টিতে আমার হিসাব মতে ওমরের নেকি আমার চাইতে বেশি, তার জীবনে সব গুনাহ পাল্টে নেকি হয়ে গেছে। আমি আর ওমর তো হুজুর ওই ওমরের সারা জীবনের নেকি আর আমার এক রাত্রের নেকি দিয়ে একটা পাল্টা পাল্টি সুযোগ পাইছি, আমি কি পাল্টাবো? হুজুর বললেন রাত কোন রাতের নেকি চাইছে বলেন?
দুইজনই আমার শ্বশুর, কারে ঠকাবো কারে জিতেবো, বলেন রাজকন্যা। তো আবু বকর বলতেছে, হুজুর হিজরতের দুই রাত্রের যে কোনো এক রাতের নেকি দিলি ওমর খুশি। তো ওই রাত্রে আমার কি পরিমাণ নেকি হয়েছে তা তো জানি না, একটু পরিমাণ কন তারপরে আমি পাল্টাবো। হুজুর বললেন যে দুইজনই শ্বশুর, কে কারে ঠকাবো কারে জিতেবো এটা তো আমি বলতে পারি না, আপনাদের ব্যাপার। তবে আপনার ওই রাত্রে যে নেকি হয়েছে এ নেকির পরিমাণ কতটুক, এক রাত্রের নেকি শুধু ওম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত উম্মত যত ইবাদত করবে সমস্ত ইবাদতকে এক পাল্লায় রাখলে যে পরিমাণ হবে আপনার এক রাত্রে তার চেয়ে বেশি হবে। এখন পাল্টাবেন না পাল্টাবেন আপনার ব্যাপার। আবু বকর কয় ওমর পাল্টাবো না। কন্যা সুবহানাল্লাহ। এই নবীর উম্মত, এই নবীর উম্মত, আমিও সেই নবীর উম্মত। কোন আলহামদুলিল্লাহ। মানাবুদে মুতাকাজায় মানাবুদ, মানাবুদে মুতাকাজা মানাবুদ, লুৎফে তু না গুপ্তায়ে মামি শানুদ, আদমিয়াত দাদাই বাজাম মুসলমা করদাই, আয় খুদা কুরবা সওয়াম হিসাব রসা করদাই। আমরা ছিলাম না, আল্লাহ বানাইছে, বানায় আবার পশু না বানায়া মানুষ বানাইছে, মানুষ বানাইয়া অমুসলমান না বানাইয়া মুসলমানের ঘরে জন্ম দিয়েছে, মুসলমানের ঘরে জন্ম দিয়ে আবার অন্য নবীর উম্মত না বানাইয়া শেষ নবীর উম্মত বানাইছে, শেষ নবীর উম্মত বানায় আবার এই উম্মতের মধ্যে কত দল, আটরশি, চন্দ্রপাড়া, সুরেশ্বর, ভোজেশ্বর, ইনায়তপুর, বাহাদুরপুর, শরীয়তপুর, মাদারীপুর, ফরিদপুর, কত পুরি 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 ভরা। তার ভিতরে আল্লাহ তাআলা বাছাই ছাটাই করিয়া আমাদেরকে চার ইমামের মধ্যে শ্রেষ্ঠ ইমাম ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির অনুসারী হওয়ার তৌফিক দিয়েছেন। শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। ইমামে আবু হানিফার উম্মতের মধ্যে দলের ভিতরে আবার বহু গ্রুপ আছে, ওই আটরশি আলারা হানাফি, ওই মাইজভান্ডার আলারা হানাফি, মাজার পূজারীরা হানাফি আছে, বহু দল আছে। সব দলের ভিতরে আল্লাহ পাক আমাদেরকে আহলে হক দেওবন্দি উলামায়ে কিরাম, কওমি উলামায়ে কিরামদের ছায়া তলে তাদের ছাতার নিচে দাঁড়ানো তৌফিক দান করেছে। এটা আল্লাহ পাকের খাস রহমত, খাস এহসান। এই শুকর আদায় করতে আমারে কুরবানি করে দিলেও শুকর আদায় শেষ হবে না। কথা বলেন ঠিক কি ঠিক না? আল্লাহ পাক আমাদেরকে খুশ নসিব করে, বলেন আমিন।